মসজিদের চার বেয়ারি পালকি হাজির হইয়া যাবে বরর পাতা গরম জালে শুয়াইয়া ওই মশারির তলে চির বিদায় করে দিবে কাপনের কাপড় লাগাইয়া ছেলে মেয়ে কাঁদবে ছেলেরা কাঁদবে মামা বলে আদরের ছেলে কামবে আদরের মেয়ে কাঁদবে স্ত্রী কাঁদবে স্বামী আপন কান্দা চোখের পানি ছেড়ে চিল্লায় রে কি বিদায় করে আমারে কেমন গোসল করা শুনলাম আমার জানটা বাইর করেছে আমার গায়ের যন্ত্রণা এখনো যায় না ও দাদু বাইরা শুনে নাও পৃথিবীর কেউ না পৃথিবীর কেউ জানি না তারে আর জোর করে গোসল করে দাও সাবান লাগাইয়া। আতর গোলাপ লাগাইয়া গায়ের মধ্যে ময়লা গুলো পরিষ্কার করে গোসল করে দাও কামদার বলে আমার ছেলেরা রে আমার মেয়েরা রে এই মাত্র আমার রুটা বাইর হয়েছে একটু আস্তে আস্তে ডালা দে তোর বাবায় কষ্ট পাই তোর মা কষ্ট পায় পৃথিবীর ওই ব্যক্তির দুনিয়ার মানুষ শুনতে কারো জন্য তুমি মস্তানি করো কার ক্ষমতা পাইয়া দুনিয়ার মধ্যে বাহাদুরি গো কোন দিন জনক কবরের এডা এসে যাবে কোন দিন জৈবন চলে যাবে বাবারে এত বারাবারে কেন এত মস্তানি কেন এত কেন গায়ের জোরে দেখাও ক্ষমতার জোরে দেখাও আমার আল্লাহ যেদিন ডাক পারবে ডাক দিয়ে যাবে রে সেদিন আর কেউ ঠেকায় রাখতে পারবে না নতুন সাজে বিদায় নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবা যে ঘরে কোনো সাথী নাই যে ঘরে কোনো বাতি নাই যে ঘরে কোনো বন্ধু নাই রে আলো নাই বিছনা নাই সাথে নাই একমাত্র সেই ঘর হলো আপনার ঠিকানা আমার আপনার ঠিকানা এই জন্য বলতেছিলাম আল্লাহ বলে বান্দারে শুইনা নাও এই জমিনটা আমি রাখবো না এই জমিনটা আমি চিহ্ন করে দিব এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি উল্টা পাল্টাই দিব আর একটু জোরে অল্লাহ এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পোড়ায় আত্মা বানা দিব এর মস্তানি মস্তানি পায়ের মাটি থাকবে না মাটি গুলো হবে তামা উত্তপ্ত গরম পুড়ে সাই হয়ে যাবে এই জমিনের মধ্যে কেমনে সর্ববাই একবার বাব আল্লাহ আমার আল্লাহ এই জমিনের পানি গুলো পুরো হয়ে যাবে যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আল্লাহ কই বান্দারে সেদিন থাকবো আমি আমার নবীর ভালোবাসা নিয়া এই জন্য আমার জমানার মহাকামেল আমার দয়াল ফিট খাজা বাবা মা ফরিদপুরি এনাদপুরের পীরকে বলে জানতাই তো বলতেন বাবা সোন দজাল নবীর প্রেম যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক নবীর প্রেম যার অন্তরে নাই তার ইমান বলতে কি নাই সরা বেঈমান মা কারণ আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে আমরা সুন্নিরাও থাকতে চাই নবীর ভালোবাসা নিয়া যদি বলেন ঠিক কিনা আমার মহর না সিবে কখন কেউ তো জানি নাই আমার মহর না শিবে কখন কেউ তো যায় এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার সিরিয়াল নাই সিরাজুল ভাই বলছে ভাই জানে একটু কবরে আলোচনা পৃথিবীর মধ্যে যার মা নাই তার মতো দুঃখী পৃথিবীর মধ্যে কেউ নাই যার বাবা নাই তার মতো দুঃখী পৃথিবীর মধ্যে কেউ নাই নাই জোরে বলেন ঠিক কিনা এর সন্তানের এলাস বাবার কাঁদে বাবার এলাস সন্তানের কাঁদে আল্লাহ আকবার বলো সন্তানের এলাস যে ব্যক্তি সন্তানের এলাস কাঁদে নিছে ব এই জানে সন্তানের লাশটা কত ভারী পৃথিবীর মধ্যে বাবার লাশটা যে কাদ নিচে সে জানে বাবার লাশটা কত ভারী এই পৃথিবীর মধ্যে দাদার কাঁধে সন্তানের লাশ সন্তানের কাঁধে দাদার লাশ মুসলমান মুসলমান শুনে না ভাইয়ের কাঁধে ভায়ের লাশ নাতির কাঁধে দাদার লাশ বাবার কাঁধে সন্তানের লাশ কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব দুনিয়ার মানুষ শুনে না এই পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে যার কোন সিরিয়াল নাই মানুষের মৃত্যু হয় দুইটা টাইম একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা এই দুনিয়ার মধ্যে মানুষের মৃত্যু হয় দুইটা টাইম হয় রাতের বেলা না হয় দিনের বেলা বান্দারে দিন শেষ করেছ মৃত্যু বরণ শুরু করেছ মরণ হবের মধ্যে কোনো সন্দেহ নাই সিরাজুলের মতো কে যেন বাবারে এই পৃথিবীর মধ্যে সন্তান বাবা হারানোর কষ্ট এই পৃথিবীর মধ্যে যখন সন্তান রব্য বলে রে বাবার বড্ড মনে পড়ে যায় আল্লাহ এই দুনিয়ার মা সেরে চলে যাবো থাকার জায়গা না থাকবো না আল্লাহ এই মরণের আগে আমাদের আল্লাহ মজবুত বানাইয়া দিও আমায় তোমরা যাই না আমি চলে যাব আর জোরে বলেন আমি চলে যাব আমায় তোমরা আমার মহর নাশিবে একটু মহব্বতে বলেন আমার মহর নাশিবে টাকা পয়সা দালেন কুটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া যে একাই এক আমি যাবার কালে বেবে দেখি আমার কে আমি যাবার কালে ভেবে দেখি না আমার মহর নাসিব শিব এই টন্ডা ভারণে আমার মহর না শিবে কখন কেউ তো জানি আমার। পালাইবে কোথায় মানুষ তাই পালানোর কোনো জায়গা নাই মরণের ভয়ে যতই আপনি পালান নাই কোনো মরণ আপনাকে খুঁজে আনবে আর এই নিষ্ঠুর পৃথিবী আপনাকে গিরাজ করে ফেলবে এই নিষ্ঠুর পৃথিবী পৃথিবী পচা গন্ধ ভালো মন্দ সব কিছু গ্রহণ করে ত্যাগ করে না ভোগ করে এই নিষ্ঠুর পৃথিবী আপনাকে ধরে নিবে আমাকে ধরে নিবে আপনি পাপি হন আপনি নেককার হন এই নিষ্ঠুর পৃথিবী আপনাকে সারবে না এ আমার ভাইরা আমার বন্ধুরা আমার এই পৃথিবী নিষ্ঠুর পৃথিবী শুধু ভোগ করতে জানে গো এই নিষ্ঠুর পৃথিবী শুধু ভোগ করতে যায় না আমার ভাইরা হয়তো দুদিন পরে নাই এইতো দুদিন আগে এই দুনিয়ার মা সেরে চলে যেতে হবে থাকার জায়গা নয় কিন্তু আমার আল্লাহ বলে মুকুল্লমান জোরে জোরে বলেন আল্লাহ আল্লাহ বলে দুনিয়ার মশন পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহর জন্য বিচ্ছিন্ন করে দিব এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ রাখবো না এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পড়াইয়া তামা বানাইয়া দিব এত বাড়াবাড়ি কেন রে বাবা কার জন্য সুদ খাও কার জন্য ঘুষ খাও কার জন্য তুমি মস্তানি করো কার ক্ষমতা পাইয়া দুনিয়ার মধ্যে বাহাদুরি করো কোন জন কবরের এ কেসে যাবে কোন দিন জৈবন চলে যাবে বাবারে রে এত বারাবারে কেন এত মস্তানি কেন এত কেন গায়ের জোরে দেখাও ক্ষমতার জোরে দেখাও আমার আল্লাহ যেদিন ডাক পারবে ডাক দিয়ে যাবে রে সেদিন আর কেউ ঠেকায় রাখতে পারবে না নতুন সাজে বিদায় নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব যে ঘরে কোনো সাথী নাই যে ঘরে কোনো বাতি নাই যে ঘরে কোনো বন্ধু নাই রে আলো নাই বিছনা নাই সাথী নাই একমাত্র সেই ঘর হলো আপনার ঠিকানা আমার আপনার ঠিকানা এই জন্য বলতেছিলাম আল্লাহ বলে বান্দারে না নাও এই জমিনটা আমি রাখবো না এই জমিনটা আমি চিহ্ন করে দিব এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি উল্টা পাল্টাই দিব আর একটু জোরে আল্লাহ এই আমি বানায় দিব এর মস্তান মস্তানি করিস পায়ের মাটি থাকবে না মাটিগুলো গুলো হবে তামা উত্তপ্ত গরম পুড়ে সাই হয়ে যাবে এই জমিনের মধ্যে কেমনে সলবাই একবার বাবু আল্লাহ আমার আল্লাহ এই থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আল্লাহ কই বান্দারে সেদিন থাকবো আমি আমার নবীর ভালোবাসা নিয়া এই জন্য আমার জামানার মহাকামেন আমার দয়াল ফির খাজা বাবা সিদম মামা ফরিদপুরি এনাদপুরের পীরকে বলে জানতাই তো বলতেন বাবা সোন নবীর প্রেম যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ইমান বলতে কি নাই সরাসরি বেঈমান কারণ আল্লাহ থাকবে নবীর ভালোবাসানি আর আমরা শূন্যরাও থাকতে চাই নবীর ভালোবাসা যদি বলেন ঠিক কিনা মহবতে বলে না আমার মহরণা শিবে কখন কেউ তো জানি না আমার না শিবে কখন এ আমি চলে যাবো আমাই তোমরা ভুইলা যায় না আমি চলে যাব অ আমি চলে যাব আমাই তোমরা আমার মহরণী টাকা পয়সা দালেন কোটা যা করেছি ছগকি চোফেলাইয়া যাদি একাই সল সি রে যাম্মি ছগকি চোফেলাইয়া আজাদি একাই সল আমি যাবার ভেবে দেখি আমার কেহ না আমি যাবার কাল বচ্ বেদে আমি আরো জবে বলেন যাবার কালে ভেবে দেখি আমার কে হও না মহর আর জোরে বলেন আমার মহর নাও কবে ডানে বামে মাটি আমার মাটির বিছানা ডানে বামে এ দুনিয়ার মুসলমান মরম থেকে পালানোর কোন পথ নাই নাই মরণ আসবে যেখানেই থাকেন না কেন রে দাদু সিন্ধুকের মধ্যে থাকেন পাহাড়ে থাকেন গুহায় থাকেন যে জায়গায় থাকেন না কেন যখন হুকুম এসে যাবে মরণের সঙ্গে সঙ্গে পড়ে যাবেন আল্লামা মুক্তি আব্দি তালি সাহেব একটা কিতাবের নাম বাহারে এই কিতাবের মধ্যে লিখতে যে বললেন দুনিয়ার মানুষ শুনে নাও মানুষের যখন সাধারণ মৃত্যু হয় সত্তরটা তাজা উঠের গায়ের সবাই না করে উল্টো দিকে টানতে লবণের লাগে দিলে যতটুকু জল তোলা এর যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণের কালে পায়খানা করে দেয় মরণের সময় প্রসাব করে দেয় মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায় তাদের মৃত্যুটা কত কঠিন হয় জোরে বলো আল্লাহ হয়ে আর একটু জোরে বলেন আল্লাহ হয়ে আমার ভাইরা বন্ধুরা আমার দলের কান্ডা লাগা শুনে নেন কত মানুষের কাপন পরাইলাম কত মানুষের দাফন করাইলা কত মানুষের জানাজা পরাইলাম কোন দিন যেন আমার জানাজা পরাইবে কে রে কোন দিন যেন আমার দাফন করাইবে কে কোন দিন যেন শিরবিদায় হয়ে যাবে রে মুসলমান মসজিদের চার বেয়ারি পালকে হাজির হয়ে যাবে বরর পাতা গরম জালে শুয়াইয়া ওই মশারি তলে চির বিদায় করে দিবে কাপনের কাপড় লাগাইয়া ছেলে মেয়ে কাঁদবে ছেলেরা কাঁদবে মা বলে আদরের ছেলে কামবে আদরের মেয়ে কাঁদবে স্ত্রী কাঁদবে স্বামী কাঁদবে আপন জনেরা চোখের পানি ছেড়ে কাঁদবে চিল্লায় বলবে ছেলেরা রে কি বিদায় করে দিলি আমারে কেমন গোসল করারে এই মাত্র আমরা এই আমার জানটা বাইর করেছে আমার গায়ের যন্ত্রণা এখনো যায় না ও দাদু বাইরা শুনে নাও পৃথিবীর কেউ বুঝি না পৃথিবীর কেউ জানি না তারে আরো জোর করে গোসল করে দাও সাবান লাগাইয়া আতর গোলাপ লাগাইয়া গায়ের মধ্যে ময়লা গুলো পরিষ্কার করে গোসল করে দাও কামদার বলে আমার ছেলেরা রে আমার মেয়েরা এই মাত্র আমার রুহটা বাইর হয়েছে একটু আস্তে আস্তে ডলা দে তোর বাবাই কষ্ট পায় তোর মা কষ্ট পায় পৃথিবীর ওই মরণ ব্যক্তির আবার যদি দুনিয়ার মানুষ শুনতে পাইত দুনিয়ার মানুষগুলো হাততাল করে মারা যেত গো কলিজা ফেটে মারা যেত জোরে জোরে বল আল্লাহু আকবার এ ভাইরা আমার বন্ধুরা আমার পৃথিবীর কেউ বুঝিনা কেউ বুঝতেও চায় না যখন মায়েরকে কাপড়ের কাপড় পরানো হয় ডাকতে বলো আমার ছেলেরা আমার মায়েরা ও সিরাজুল আমার কিসের কাপড় পর জীবনে তো আমি কোনোদিন রঙিন কাপড় সেরা সাদা কাপড় পরি নাই আজকে আমার কাপড়ের মধ্যে মরে আদিস সেলাইবিহীন কাপড় কোনোদিন পরি না কেউ বুঝি না কেউ শুনি না কাপনের মধ্যে ঢুকা দিলাম পায়ের করে যখন বানতে যায় মায়ের মুসলমান একটু কথা শুনেল মায়ের চিকার মেরে কয় ও আমার ছেলে আমার বিবি ও আমার অভ্যন্তরের আসই না কতই পাতে পাতারে গেছি রে এই পাতে হেঁটে হেঁটে তোমারে আমি কাতে করে নিয়ে বেড়াইছি এই পা দিয়ে কত কষ্ট করে রোজগার করে তোমাদের খাওয়াইলাম আজকে তুমি পা দুটি বেদনা আমার পা দিয়ে আমি নাড়াইতে পারি না যদি আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনত একমাত্র মানব এবং দানব শুনতে পারে না পৃথিবীর কোন মানুষ যদি আবার শুনতে পারত চিরতরে পেল করে মারা যেত জোরে জোরে সিল্লা বলা যাবে না এ আমার ভাইরা আমার বন্ধুরা আমার যখন মাথার বান্ধব দিতে যাবে চিল্লা বলবে আমার প্রতিবেশীরা আমার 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 হাত দুটি বেঁধে দিস না রে এই হাতে কত না তু বুকে টান দেন এই হাতদের রোজগার করে খাওয়াইলাম হাত তোরে খাওয়াই দিস বাবা এ হাত ধরে কুতু ঘাটেছি এই কোলে তুলে নিয়েছি হাত দুটি না কত হাত কত মায়া মাতায় আজকে আমার হাত দুটি বেঁধে দিস স্কুল যা টুকরা সন্তানেরা তোদের কি মায়া লাগে না তোদের কি দয়া লাগে না তোর বাবারে চির বিদায় করে দিস তোর মারে চির বিদায় করে দিস রে আল্লাহ পৃথিবীর কোনো না নু না বুঝে না রা তোকে চির বাধুনি বাদিয়া। দিয়া মায়ে বলে কলিজা টুকে শান্তানিরে প্রতিবেশি রে আপন আমার মুখের মধ্যে বাঁধন দিস না এই মুখটা দিয়ে কত না আতরে আদরে করেছি এই মুখটা আমার বাদিস না জনমের দেখা দেখতে দে আমার মেয়েরে দেখব আমার বিবিরে দেখবো আমার স্বামী আমার মাথার বাদন বাদিস না আমার বিদায় করে দিস না কি বাদন বা আজরাইল আমারে ও আদনাই রে ঘরসারিয়া বারান্দাতে হইল না জায়গা কাদের প্রেমে এই দুনিয়ায় গড়লাম সাদের বালাখানা কাদের জন্য এই দুনিয়ায় বাদলাম সাদের বালাখানা আমার পম জনে যারা গছিল বিদায়েতে তারা সাড়ে তিন হাত যাই গানা কি হবে আমার ঠিকানা কি বা দিলি লামাই কি বা দিলি রেজরাই বুকে বড় জানা কেও খিতে চাই না রে সন্তান কয় সন্তানেরা কয় জলদি করে বাবার বিবি বলে জলদি করে আমার স্বামীর লাশটা সরা কেউ বজে না কেউ শোনে না কত যে যন্ত্রণা আপন জনে বলে জলদি করে লাস্টারে সরা আপন জনে বলে জলদি করে আমার মায়ের লাস্টা সরা